Hello everyone.
আর যে কত ধৈর্যের পরীক্ষা নেবে জানি না, আমি নিজেও মাঝে মাঝে ধৈর্য হারিয়ে ফেলি। এই একটা ইউটিউব ভাবলি না, আমার এই চ্যানেলটা বলতে বলতে 1 বছর হতে যাবে, তো এখনও কোনো আশা দেখতে পারি না। ওই জন্য মাঝে মাঝে একটুখানি বিমুখ হয়ে পড়ি বা ধৈর্য হারিয়ে ফেলি। ভগবান আমার জীবনটাই এমন করেছে না, মানে ধৈর্য রাখো হবে, হচ্ছে তো এরকম। অনেকের আছে না একটা স্মুথলি সব কিছু হয়ে যায়, এটা ভাবছি এটা পেয়ে যাচ্ছি, এটা ভাবছি এটা করে যাচ্ছে, সেরকম কোনোদিনই আমার সাথে হয়নি, ভবিষ্যতেও আশা করি না হবে। তবে হ্যাঁ, ঈশ্বরে বিশ্বাস করি, হয়তো ভাবি ভগবান যেটা করবে হয়তো ভালোর জন্যই করবে, হয়তো যেটা করছে সেটাও হয়তো ভালোর জন্যই করছে, এই ভেবেই এগিয়ে যাই। থেমে থাকলে তো হবে না। আর এখন আমি আর একাও নেই, আমার একটা সন্তান আছে, তার ফিউচার আছে, পড়াশোনা আছে, আর এই সমস্ত কিছু আমাকেই দেখতে হয়, মানে A to Z আমাকেই দেখতে হয়। ওই জন্য মাঝে মাঝে হয়তো একটুখানি ধৈর্য হারিয়ে ফেলি, ভেঙে পড়ি না, তারপরে আবার মনে পড়ে না একটু কাজ করতে হবে, দেখি না কি হয়। তো চলো অনেক কিছু বলে ফেললাম, তো এবার আমি এটাকে পুলি করে দেখতে থাকো। পাটিসাপটার যে ব্যাটারটা হয়েছে দেখেছো, এটা এত সুন্দর করে, মানে পুরো স্মুথ স্ট্রেকচার হয়। আর এটা যত সুন্দর ফাঁপা হবে তোমার পাটিসাপটাটা একদম পারফেক্ট হবে। তা ওই জন্য আমি যখনই পিঠে ফিঠে করি এই ব্যাটারটা কিন্তু ওইটাই করি, এত সুন্দর হাত দিয়ে করে না, আমি এটা এত সুন্দরভাবে করতে পারি। তা ওই জন্য দেখো কি সুন্দর স্মুথ হয়েছে। তো এখানে আমার মানে পুলি রেডি হচ্ছে। আর মানে বলতে নেই, নিজেরটা নিজেই নাম করছি, মাঝে মাঝে করতে হয় জানো তো। তো আমি না এই দুধ পুলি বলো, তারপরে সেদ্ধ পুলি, এসব না খুব ভালো, মানে একদম পারফেক্ট করতে পারি। একটু হয়তো পুলিগুলো এরকম হয়ে যায়, কিন্তু খেয়ে মানে খাওয়ার দিক থেকে not compromise, মানে খেতে খুবই ভালো হয়, এটা মানে বলছি। তো আমি আগে না এগুলোকে জলে দিয়ে ভাপিয়ে নিচ্ছি। তাহলে দেখবে অনেকটা মানে একদম চালের গুঁড়ি তো একদম শক্ত হয়ে যাবে। একটুখানি নুন দিয়ে ভাপিয়ে নিয়ে দেখবে একদম নরম থাকে জিনিসটা।
তো এখানে আমার মোটামুটি সব কিছু হয়ে গেছে, ওই জন্য জায়গাটাকে একটুখানি মুছে দিচ্ছি, কারণ ও আসবে পাটিসাপটাটা করতে, আর ও একটুখানি টিপটাপ পছন্দ করে, ওই জন্য একটুখানি মুছে জায়গাটায় মানে পরিষ্কার করে দিলাম, তারপরে ও করবে। ও পাটিসাপটা করছে, এদিকে দেখি সেদ্ধ পিঠেগুলো একটুখানি ভেঙে ভেঙে গেছে, তো ভাবলাম আমি একটুখানি গুড় দিয়ে খেয়ে নিই। তো এখানে পাটিসাপটাগুলো মোটামুটি হয়ে গেছে বলতে সবটাই হয়ে গেছে। তো চলো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট দিন।
তো গুড মর্নিং, এখন সকাল 7:20 বাজে। 7:20 না, আমার ঘড়িটা ফাস্ট করাই আছে। তো অফিস বেরোবে, ছেলে আজকে স্কুলে যায়নি, মানে এক্সামের জন্য স্কুল ছুটি। তো ওই জন্য আমি এগুলোকে কেটে কুটে রেখে দিয়েছিলাম, মানে রেখে দিয়েছি উঠেই। তো এগুলো খাবো। এই জুসটা, এর মধ্যে আছে হচ্ছে বিট, আমলা আর হচ্ছে কাঁচা হলুদ। তো ওটাই আমি এখন খাচ্ছি। মানে আমলাটা গরমকালেও খেতাম, আর শীতকালে তো বিট গাজরটা পাওয়া যায়, ওই জন্য গাজরটা আছে, গাজরটা দিইনি, বিটটা দিয়েছিলাম। বিট কিন্তু আমাদের শরীরের জন্য প্রচণ্ড ভালো, মানে এটা কিন্তু প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যা আমাদের স্কিনের জন্য, হেয়ারের জন্য, লিভারের জন্য তো খুবই ভালো। তো দেখো এখানে আমার জুসটা হয়ে গেছে। আর একটুখানি নোনতা নোনতা খেতে লাগে সকাল সকাল, তো খালি পেটে কীরকম লাগে না, ওই জন্য মুখটা এরকম করছিলাম। কিন্তু এটা মানে খেয়ে দেখবে একটা আলাদাই শরীরে এনার্জি পাওয়া যায়, বেশ ফ্রেশ লাগে মর্নিংটা। আর এবারে দেখো না কি একটা চা পাতা আনতে বলেছিলাম, দেখলাম এটা নিয়ে এসেছে বার্ড লিফ। বার্ড লিফ আমি কোনোদিন ইউজ করিনি, ফার্স্ট টাইমই ইউজ করবো, দেখি কীরকম হয়। Ajio থেকে মানে অনেকগুলো পার্সেল এসেছে, তো ওখানে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে এসে গেছি। তো দেখো এটাও মানে কি জানি, মানে এরকম ফার্স্ট টাইমই হলো আমার, মানে Ajio থেকে কিছু অর্ডার করেছি আর জিনিসটা মানে একদম ফুটপাতের মালে, মানে ফুটপাতের জিনিসের থেকেও বাজে এসেছে। কী যে বলবো, সব কটা না, এখানে তিনটে অর্ডার করেছিলাম, তার মধ্যে একটা প্রোডাক্ট খুবই বাজে এসেছে। তো চলো, আসলে ফেব্রুয়ারি মাসে হচ্ছে আমাদের একটা স্পেশাল দিন আছে, মানে অ্যানিভার্সারি, ওই জন্যই ওর জন্য কিছু একটা মানে দেবো বলে একটা শার্ট অর্ডার করেছিলাম। তো ওরটাই দেখছি ভালোই এসেছে, কিন্তু আমারটা একদম মানে বাজে এসেছে। তো দেখো এই একটা শার্ট অর্ডার করেছিলাম মেরুন কালারের, শার্টটা খুবই সুন্দর এসেছে। এটা হচ্ছে পার্ক এভিনিউয়ের। তো দেখলাম খুবই সুন্দর এসেছে, কিন্তু আমারটা মানে কী যে মানে এসেছে, দুটো মানে যেহেতু গরমকাল আসছে, এদিক ওদিক যাওয়ার জন্য দুটো কুর্তি সেট অর্ডার করেছিলাম। তো আর এটা একটা প্যান্ট, এটা হচ্ছে এই প্যান্টটা বেশ সুন্দর এসেছে ব্ল্যাক কালারের। আর দুখানা সেট অর্ডার করেছিলাম, একটা গ্রিন কালারের, একটা হচ্ছে তুতে কালারের। তো এই দেখো গ্রিনটা তো মোটামুটি খুব যে এসেছে ভালো তা নয়, কিন্তু যা প্রাইস ছিল তার থেকে অনেকটাই কমেই মানে দিয়েছে, তো ওই জন্য গ্রিনটা মোটামুটি ঠিক আছে। সামনে একটুখানি বেশ ডিজাইন করাও আছে।
ওই জন্য এটা বেশ ঠিকই আছে, কিন্তু দেখছি ওইটা তুতে কালারটা একদম বাজে এসেছে, মানে একদম মানে ফালতু এসেছে। তো এটাকে আমি এখন ইয়ে করব, রিটার্ন করব, ওই জন্য আর খুলছি না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা মানে ভিডিওয়, নতুন একটা দিনে, নতুন কিছু সঙ্গে নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।